জাহান্নামে যাবে। আমার বন্ধু সকল, এক নম্বরে একটা মেয়েকে যখন বাবার ঘরে যখন জন্মগ্রহণ করে, ওই মেয়েটার দায়িত্ব সমস্ত কিছু তার বাবার নামে হয়ে যায়। কার নামে দায়িত্ব হয়? বাবার নামে গো। ওই মেয়েটার বাবা যদি ছোট্টবেলায় মক্তবে না পাঠায়, পর্দার কথা যদি না বলে, মেয়েটার বাবা যদি বলে চলো আমি লইয়া যাই, ফাংশনে লইয়া যাই, সাবিব খান চেম্বারে কলেজে চলো নিয়ে যায়, বাবা যদি পর্দার জন্য টাইট না দেয়, ওই মহিলাটার কারণে কঠিন কিয়ামতের দিন তার বাবা সহ জাহান্নামে যাইতে হবে। কার সহ? এক নাম্বার কথা হলো, আপনার ঘরে যুবতী মেয়ে আছে, আপনার শাসন দিতে হবে। একটা উদাহরণ যেমন করে ধরেন, আমি যখন গাড়িটা কিনলাম, আমার গাড়ির সমস্ত কিছু কাগজপাতি লাইসেন্স আমার নামে হয়ে যায়। আমি যদি একটা কিবা কারণে দুর্ঘটনা করে দেই, আমাকে বন্ধু সকল পুলিশগণে আমাকে ধরবো না আপনাকে ধরবো? কাকে ধরবো? তাহলে ওই মেয়েটার যতক্ষণ পর্যন্ত বাবার ঘরে থাকবো, তার বুলবকের লাইসেন্স তার বাবার নামে, কার নামে? তার বাবার নামে হয়ে যায়। কিয়ামতের দিন মেয়েটার গুনার কারণে, গীবতের কারণে, জিনার কারণে ওই মেয়েটাকে একা জাহান্নামে নিক্ষেপ করবে না, তার বাবাকে সহ জাহান্নামে নিক্ষেপ করবে। এবার মেয়েটা যুবতী হয়ে গেছে, ইয়ং হয়ে গেছে, মেয়েটার বয়স হয়ে গেছে 18 বছর হয়ে গেছে, তার স্বামীর নামে দিয়ে দিল। যেমন আমার নামে গাড়ি আসিল, আমি সভাপতিকে বিক্রি করে দিলাম, সমস্ত লিখিত কাগজপত্র কার নামে হলো? সভাপতির নামে, তাই না? তাহলে সভাপতির নামে। এবার যদি আমি গাড়িটা অ্যাক্সিডেন্ট করেও বসি, তাহলে ধরবো কিন্তু কাগজপাতি যার নামে আছে তারে ধরবো না আমারে ধরবো? কাগজপাতি আলারে ধরবো, তাই না? তাহলে সভাপতিরে ধরবো। আমার বন্ধু সকল, যারা বিয়া করছি ভাইরা, তারা হলাম পুরুষ, গণারা হলো নেতা। বলবেন হুজুর পুরুষ গণা কি করে নেতা? নেতা আমাদেরকে মানে না। কোরআনে কারিম বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
কোরআনে কারিম বলেন সকল পুরুষ হলো মহিলাদের নেতা। ওরা নেতা মানুক চাই না মানুক, কোরআন বলছেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, সমস্ত পুরুষের নেতা হলো মহিলাদের নেতা হলো পুরুষরা। বন্ধু সকল, পুরুষকে যদি মহিলা মানলেও নেতা, না মানলেও নেতা। আপনি যদি ওই মহিলাকে নিয়ে থিয়েটার দেখতে যান, আপনি যদি পার্কে ঘুরতে যান, বেপর্দা হালাতে যদি আপনি ঝিলিক জানাক যদি আপনি ঘুরিয়া বেড়ান, আপনি যদি লইয়া যান, আপনার বিবি পর্দা করলো না, আপনার বিবি মাথায় কাপড় দিল না, আপনার বিবি পর্দাতে থাকলো না, হেফাজতে থাকলো না, আপনার বিবির কারণে কিয়ামতের দিন আপনাকে আল্লাহ ওই অভিশপ্ত জাহান্নামে যাওয়া লাগবে। কার কারণে? আপনার বিবির কারণে। দুই নম্বরে গেল আপনি স্বামী, চারজন পুরুষের কথা বললাম। দুই নম্বরে ওই স্বামীটা জাহান্নামে যেতে হবে, যে স্বামী ওই বিবিকে পর্দাতে চলাইতে পারলো না, হেফাজতে চলাইতে পারলো না। তিন নম্বরে তার সন্তান, কোনো যদি ছেলে থাকে, মাকে যদি ভদ্রতার সাথে পর্দার কথা না বলে, মাকে যদি পর্দার কথা না বলে, পর্দার জন্য যদি মাকে না বলে, কিয়ামতের দিন ওই বেটাকে মার সঙ্গে বাঁধিয়া জাহান্নামে পাঠাইয়া দেবে। কয়জন গেল? কথা বোঝা গেছে? বুঝতে পারছেন? কয়জন গেল? তিনজন। মার সাথে ছেলেও যাইব, স্বামী, বাপ, সন্তান আর বড় ভাই। আর একটা বাকি আছে, ওটা কারা? বড় ভাই। অনেকে আছে বড় ভাইরা বোনকে নিয়ে ঘুরতে যায়, যে জায়গায় যাওয়া চলবো না সে জায়গায়ও যায়, চলো দেখে আসি, অল্প ফাংশন দেখে আসি। আছে না ভাই? এরকম আছে যে চলো দাদা নিয়ে যাও, চলো। আমার বন্ধুগণ, বড় ভাইয়ের কাছে বিন বিন করতেছে ছোট বোন, ভাই একটু চলো বগানের মেলা দিয়ে ঘুরে আসি, বগান দিয়ে ঘুরে আসি। বড় ভাই বলতেছে, আমি তোর ভাই থাকতে কোনো চিন্তা নাই, তোর বগানের মেলা দিয়ে ঘুরে নিয়ে আসবো, তোরে ঠেলা দিয়ে ঘুরে নিয়ে আসবো, তোরে চল নিয়ে যায়, তোরে লয়া যায়, তোরে সমস্ত মার্কেট গোনা ঘুরিয়ে আনবো। কিয়ামতের ময়দানে ওই ভাইকে সহ আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। কারো বাড়িতে যদি হযরতে খাদিজাতুল কুবরার মতো মানুষ যদি মহিলা যদি থাকে, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো যদি মহিলা থাকে, কিয়ামতের দিন ওই মুমিনা নারী চারখানা পুরুষকে জান্নাতে নিয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেহ তারে পাগল বলেন, কেহ বলেন জাদুঘর, কেহ তারে পাগল বলেন, কেহ বলেন জাদুঘর। আল্লাহ তাআলা ডেকে বলেন, সে তো পাগল নয় গো আমার পয়গম্বর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটা মহিলা যদি আপনার ঘরে মমিনা হতে পারে, নামাজি হতে পারে, পরহেজগার হতে পারে, ঈমানদার যদি হতে পারে গো, ওই ঈমানওয়ালা মহিলার কারণে আপনার মতো বাবা জান্নাতে চলে যাবে। গন সুবহানাল্লাহ। মানুষ তো চটকরায় কয় যে একটা মিয়ার বাবা হইলাম তো একটা জান্নাতের মালিক হইলাম, এমনিতে হব না, এমনিতে হব না, মিয়ার মতো মিয়া হওয়া লাগবো, বেটির মতো বেটি হওয়া লাগবো, আল্লাহ ওয়ালি বেটি হওয়া লাগবো আপনার ঘরে, তাহলে আপনি একটা জান্নাতের মালিক হয়ে যাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি ভাই, আপনি জীবনে কাঠ গাললেন না, আপনি জীবনে ফসল গাললেন না, আপনি ধান খাওয়ার আশা করলেন। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে সকল মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন, ওই সকল মানুষেরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জান্নাতে প্রবেশ করবে ভাই, যারা আল্লাহর ইবাদতকারী মানুষ তারাই জান্নাতে প্রবেশ করবে। ইবাদত করা ছাড়া মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। যেমন আর একজন আল্লাহর ওলি ছিল, বুজুর্গ ছিল। যেমন আর বুজুর্গ উলামার কাছে, হুজুরের কাছে দোয়ার জন্য গেছে, হুজুর দোয়া করেন। কিসের দোয়া? যে আমার যাতে একটা সন্তান হয়, ছেলে হয়, আমার যাতে একটা ছেলে হয়। হুজুর দোয়া করে দিছে, আলিম মানুষ, যে যাও ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবো। এক বছর পরে হুজুরের সাথে রাগ করেছে, হে হুজুর, আপনার দোয়ায় তো কোনো রিয়াকশন নাই, আপনার দোয়া কোনো বরকতই নাই। বলতেছে কেন? এক বছর আগে দোয়া করলেন, এক বছর আগে দোয়া করলেন, আপনি আমাকে আশা দিলেন যে দোয়া করলাম, যাও তোমার সন্তান হবে। এক বছরের মধ্যে তো কোনো সন্তান হইল না। হুজুর ভালো করে চিন্তা করে দেখলো, দেখার মধ্যে হুজুর কোশ্চিন করলো যে আপনি কি বিয়ে করেছেন? বলে হুজুর বিয়ে তো করি নাই। কথা বলছেন তো, সন্তানের দাবি করছেন, দোয়া চাইছেন, দোয়া করছে, আপনি বিয়ে করছেন কি? কয় না বিয়ে করি নাই। তাহলে কেমনে কেমনে সন্তান হইব? তাহলে বন্ধু সকল বলেন আমার ভাইরা, তার মানে হলো কোরআনে কারিমে বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে। ওই মানুষগুলো আল্লাহর ইবাদতকারী মানুষগুলো আল্লাহর জান্নাতে যাব। তাহলে ইবাদত না করিয়া জান্নাতে যাওয়ার আশা করাটা বোকামি ছাড়া কিছুই না, জান্নাতে যাওয়ার আশা করাটা মূর্খতা ছাড়া কিছু না। বিয়া না করে যখন সন্তানের জন্য দোয়া চাওয়াটা বেয়াদবি, মূর্খতা ছাড়া কিছুই না। ওরকম কথা আল্লাহ ওলি মিয়া, আল্লাহ ওলি বেটি নিজের বাড়িতে যতক্ষণ পর্যন্ত তৈয়ার না করব ততক্ষণ পর্যন্ত যদি বলে একটা মেয়ে যদি আমার বাড়িতে হয়ে গেল, ওই মেয়েটার কারণে আমি একটা জান্নাতের মালিক হয়ে গেলাম। বন্ধ, আপনি জান্নাতের মালিক হবেন ঠিকই, আপনার মেয়ে যদি পর্দাওয়ালা হয়, আপনার মেয়ে যদি আল্লাহর রাব্বুল আলামিনের কোরআনে কারীম মানলে হলা হয়। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও বিশ্বর ইমানদারেরা, বিশ্ববাসী ইমানদারেরা, আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে বলছে, কাফিরদেরকে ডাক দিয়ে বলে নাই, ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ও বিশ্বর ইমানদারেরা, তোমরা পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে দাখিল হওয়ার কথা বলছে, নড়র বড়র ভাবে না, নড়র বড়র ভাবে না, যে একদিকে ইসলাম আর একদিকে ইসলামের মহব্বত নাই, পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে দাখিল হওয়ার কথা বলছে। তার মানে এবার কথা না যে রমজান মাসের রোজা প্রথমটা থাকলাম, লাস্টেরটা থাকলাম, মধ্যে সেটা বেড়া দিলাম, এটার নাম কি পুরাপুরি ভাবে? এটার নাম না। তার মানে 30টা হলে 30টাই, 5 ওয়াক্ত হলে 5 ওয়াক্তই। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে দাখিল হওয়ার কথা। আল্লাহ তাআলা বলছেন আমরা পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে দাখিল হব। বন্ধু সকল, আমরা মানিয়া চলবো। কথা বলতেছিলাম পর্দা, যে আমি পর্দা সকলের জন্য পর্দা ফরজ, আমার বন্ধু, মাদের জন্য ফরজ, বোনদের জন্য ফরজ, ফরজে আইন পর্দা, পর্দা করা লাগবে। আমার মা যদি, আমার বোন যদি বেপর্দা হয়ে যায়, বেপর্দার কারণে যুবক ছেলেরা যে শীষ লাগায়, যুবক ছেলেরা যে খারাপ নজরে তাকায়, তাকানোর কারণে কঠিন গুনাহগার হয়ে যায়, কঠিন গুনাহগার। কোন যুবক যদি পেছনে রয় গাদারা, এই বাবারা তোমরা কথা কও কে? কথা কও না, সোনারা কথা কও না। যে পর্দা এইভাবে করা লাগবো, পর্দা কারণে মানুষ গুনাহগার হয়ে যায়। আমি যে তাকামু, আমরা যে পুরুষ, আমাদের তাকানের কারণে আগুনের সীসা গোনা তামা গোনা গালায় আমাদের চোখের ভিতরে দিবে।
আগুনের সীসা গোনা তামা গোনা গালায় দিবে। আর যারা পুরুষ, যে সকল পুরুষরা ওইটার তাকানোর কারণে আগুনের সীসা তামা গলায় চোখে দিবে, আর নারীদের কারণে তাদের গুনাহ হবে। একটা করে মহিলা এক একবার একটা ছেলে খারাপ নজরে তাকাবে, তার কারণে ওই ছেলেটা তাকানোর কারণে ওর পেটের ভিতরে জাহান্নামে যাওয়ার জন্য জাহান্নামের ভিতরে একটা বাচ্চা পেটের ভিতরে জড়ো হয়ে যাবে, আর বাচ্চাকে ডেলিভারি দিতে সময় লাগবে 70,000 বছর। আল্লাহ নবী যখন মেরাজের ভিতরে গেল, বিশ্ব নবী মেরাজে যাওয়ার পরে মহিলার অবস্থা দেখতেছে, পেটটা গম্বুজের মতো, পেটটা উঁচা হয়ে গেছে, পাহাড়ের মতো গম্বুজের মতো হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল আমিন, পেটটা গম্বুজের মতো কেন, পেটটা পাহাড়ের মতো কেন উঁচা হয়ে গেছে? হযরত জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা জীবনের ভিতরে নামাজও পড়েছেন কিছু, মেয়েটার জীবনে আমল করে নাই। কোরআন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্বামীর কথা মতো জীবন কাটায় নাই, স্বামীর কথা মতো জীবন চলায় নাই, নিজের স্বাধীন মতো জীবন চলাইছে। জিব্রাইল পেটের ভিতরে কেন অসংখ্য বাচ্চা, এটার কারণ কি? হযরত জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের স্বাধীন মতো জীবন চলাইছে, তার মানে পেটের ভিতরে অসংখ্য বাচ্চা হওয়ার কারণ ওই পেটের ভিতরে বাচ্চা কি জন্য? একটা করে যুবক খারাপ নজরে তাকাইছে আর একটা করে বাচ্চা হয়ে গেছে। দিনের ভিতরে যদি চারবার 20 বার যদি একটা যুবক তাকাইছে খারাপ নজরে, 20টা বাচ্চা হয়ে গেছে। তার কারণে পেটটা গম্বুজের মতো, পেটটা পাহাড়ের মতো, অসংখ্য বাচ্চা হাও মাউ কাউ মাউ করতেছে। আমার মা, আমার বোন যারা আছেন, এত কঠিন কথা শোনার পরেও পর্দা যদি না করেন তাহলে আপনার জীবন আপনার, আমার জীবন আমার। প্রেম বুদ্ধি মানুষের মজকের ভিতরে দিয়েছেন। আমল হলো যদি আপনি করেন কিয়ামতের দিন আমলের বিনিময় আল্লাহ জান্নাতে যেতে পারবেন। আমল না করলে পর্দার কারণ নবীজি মেরাজে দেখে আসলো যে পর্দা না করার জন্য ওই মহিলাকে 20 বার তাকানোর জন্য 20টা সন্তান। কারণটা ওই মহিলাকে এমন করে টেনে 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 সন্তান গুনাকে প্রসব বেদনা শুরু হবে। জাহান্নামীরা দাত্রীমার কাজ করবে, দাইমার কাজ করবে, টেনে টেনে সন্তান গোনা প্রসব বেদনা শুরু হয়ে যাবে। বাহির করার সময় 70,000 বছর লাগবে। একটা করে সন্তানকে ডেলিভারি খালাস করতে কত বছর লাগবে? 70,000 বছর লাগবে। এক বছর না, 2 বছর না। মার যখন ডেলিভারি হয়, যেটা প্রসব বেদনার যন্ত্রণা মা বোনরাই অনুভব করতে পারে, আমার মা ছাড়া আমার বোন ছাড়া কেউ বলতে পারবো না এটার অনুভব। তাহলে ওই প্রসব বেদনার কত যন্ত্রণা, ওটা জাহান্নামীরা খালাস করবে আমার বন্ধু। তার মানে আপনার নজরটাকে যাতে কোনো পুরুষের নজর যাতে আপনার গায়ে না লাগে, আপনার মুখটাকে আপনার শরীরটাকে এভাবে ডাকিয়ে আনান, কোনো মানুষ যাতে আপনার চেহারা দেখে বুঝতে না পারে, গবেষণা করতে না পারে, এমন টাইট ফিটিং যেন ড্রেস না হয় যে ড্রেস দেখে কোনো পুরুষ যাতে বৈজ্ঞানিক মতো দার্শনিকের মতো নজর না লাগাইতে পারে, ওরকম করে আপনার ড্রেস, আপনার পোশাক, আপনার সমস্ত কিছু ঢেকে নিতে হবে। আমার বোন, আমার মা, আপনার চেহারা দেখে জানে আজ থেকে কোনো মানুষ যাতে খারাপ নজরে তাকাইতে না পারে। ও যুবক, বাড়িতে বিবিকে পর্দার তালিম দেব, বোনকে পর্দার তালিম দেব, সবাইকে নিজেও পর্দা করব। আজ থেকে পর্দার তালিম আমি শুনে গেলাম, আপনাদেরকে শোনালাম, সকলেই যাতে পর্দার হেফাজত করে। মহিলা বেশি সংখ্যক পর্দা না করার জন্য আল্লাহর জাহান্নামে নিক্ষেপ হবে। পর্দা না করার জন্য মহিলাদের কারণ বেশি জাহান্নামে হবে, সেটা হলো বেপর্দা থাকার কারণে। ইনশাল্লাহ পর্দার হেফাজত করবো তো ইনশাল্লাহ। কি ভাই রাজি আছি তো ইনশাল্লাহ? যাদের বাড়িতে মা বোন আছে, বেটি আছে, আর সকাল থেকে আমরা সুবাহি মক্তবে পাঠাবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি দীর্ঘ টাইম কথা বললাম না। আমার পরে আমার বন্ধুগণ বক্সিরহাট থেকে আসছেন শেখ মৌলানা আফসার আলী সাহেব স্টেজে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ বলার তৌফিক দিলে আমি স্থানীয় মানুষ, পড়ায় লুকিলে আপনাদের আল্লাহ যদি তৌফিক দেয় পরবর্তী সভায় আলোচনা করা যাবে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা যাব। যা কিছু থুলমূল পর্দার বিষয় দুই একটি আলোচনা করলাম, এর মধ্যে আমলের কথা থাকলে ইনশাল্লাহ আমল করব, তাই না তো? ইনশাল্লাহ আমল করব। আর যাহা কিছু আশা করি এখান থেকে যাতে কিছু নিয়ে যাইতে পারি, এখান থেকে যাতে বাড়ি পর্যন্ত জলসা পৌঁছাইতে পারি, এই বলে আমার তৃপ্ত ভাষার বক্তব্য শেষ করলাম। আমি আপনাদের কাছে নেক দোয়া চাইলাম, যতটুকু চলতে গেলে সফরে এলেমের প্রয়োজন, হেলেমের প্রয়োজন, সুস্থতা কণ্ঠস্বরের প্রয়োজন, আল্লাহ তাআলা যাতে গায়েব থেকে দান করে, সকলের জন্য সুমঙ্গল কামনা করে, সভাদাতা যুবকদের জন্য সুমঙ্গল কামনা করে, সবার জন্য প্রাণ ভরে অন্তর ভরে দোয়া রাখে আমার তৃপ্ত ভাষার বক্তব্য এখানেতে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।